আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ছোট্ট একটা আয়াতের অংশ সূরা বাকারার, যে ফাযকুরুনি, if you remember me, আযকুরুকুম, then I will remember you, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করবো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বান্দার স্মরণ আর আল্লাহর স্মরণ কি এক? এক নয়। আমি আল্লাহকে আমার বিপদে হোক, সুখে হোক, দুঃখে হোক, হাদিস শরীফে কিন্তু এরশাদ রয়েছে, হাদিস শরীফে এরশাদ রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস শরীফে এরশাদ করেছেন, বান্দা যখন দুঃখের থেকে, বিপদ আপদের থেকে যখন সুখে বেশি থাকে, যখন সুখ থাকে মানে কোনো তখন বিপদ থাকে না, ওই সুখে থাকা অবস্থায় যদি আল্লাহকে বেশি স্মরণ করে, তাহলে আল্লাহ ওই বান্দাকে বিপদে পড়ার সাথে সাথে আল্লাহ সহযোগিতা করে। বলেন না সুবহানাল্লাহ। কারণ আমরা তো মানুষ হিসেবে যখন দেখা যাচ্ছি, যখন বিশেষ প্রয়োজন হয়, অনেক বিপদে পড়ি, যখন আল্লাহ ছাড়া আর কেউ নাই, তখন আমরা আল্লাহকে বেশি ডাকি। অথচ আল্লাহ কিন্তু কোরআনে বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি যখনই প্রয়োজন পড়বে আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে। বলেন না সুবহানাল্লাহ। এবং সাথে সাথে বলেছেন ওয়াশকুরুলি, এবং আমার শুকরিয়া আদায় করো। এনিথিং এনিহাউ, যে কোনোভাবে হোক আল্লাহর শুকরিয়াকে আদায় করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। শুকরিয়াটা যে কোনোভাবে আদায় হতে পারে, আপনারা জানেন যে কোনোভাবে আদায় হতে পারে, দান সৎকার করে, নফল ইবাদত করে, আল্লাহর জিকির আজকার করে, যে কোনোভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা যায়। এবং সাথে সাথে বলছেন আল্লাহ ওয়ালা তাকফুরুন, করো আর না করো, বাট ওয়ালা তাকফুরুন, কখনো ইগনোর করো না, don't ignore, কখনো ইগনোর করো না, কখনো অস্বীকার করো না। বলেন না সুবহানাল্লাহ। এটা এই জন্যই বললাম, কারণ আমরা এই যে এত কঠিন পরিস্থিতি বিশ্বে, সমগ্র বিশ্বে কঠিন পরিস্থিতির মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে মেহেরবান করে আমাদেরকে আমাদের দেশে যতটুকু সম্ভব আল্লাহ হেফাজত করছেন, করবেন। এবং আল্লাহ পাক এত প্রতিকূলতার মধ্যে আমাদেরকে আজকে জুমার নামাজ মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এটা মানুষ কল্পনাও করতে পারেনি। মানে এক সেকেন্ডের নাই পড়া সেটা সবাই জানে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে সকল কিছুর পরেও এই পুত পবিত্র স্থান মসজিদে এসে জুমার নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন, সেজন্য আবার মহাব্বত করে বলে আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আমরা মানুষ, সমগ্র জিনিস আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা জিনিসের শুকরিয়া তান আদায় করে কিন্তু শেষ করা যাবে না, এটা বাস্তব। আপনি প্রত্যেকটা জিনিসের জন্য হোক, এই যে হাওয়া, খাওয়া, নিঃশ্বাস, এই যে বেঁচে থাকা, মানে এই যে এত সুন্দরভাবে বেঁচে থাকা, এত কিছুর পরেও এমনভাবে বেঁচে থেকেও যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে না পারি, এটা মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, একজন ইমানদার হিসেবে এটা আমাদের অনেক দায়বদ্ধ থেকে যায়। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এটার ব্যাখ্যা বিশ্লেষণে মুফাসসিরিন কেরাম অনেক কিছু করেছেন। যখন যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শুকরিয়া তান যে কোনোভাবে আদায় করা যায়। আমরা তো শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করার চেষ্টা করি, আসলে এটা কিন্তু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। কারণ এই শুকরিয়া আদায় করার পরেই যত কোনোভাবেই হোক ইবাদত, বন্দিগি, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, দান, সদকা, খয়রাত, যত প্রকার ভালো কিছু আছে। এবং সর্বশেষ মুফাসসিরিন কেরাম ইরশাদ করেছেন, প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন, যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, যা করতে বলেছেন, যা বর্জন করতে বলেছেন, এই জিনিসটা পালন করাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআত, আল্লাহর আনুগত্য। বলেন না সুবহানাল্লাহ। আজকে আলোচনা নিয়ে আসি খুবই স্বল্প সময়, আমরা একটা দশ পাঁচের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। সো একটা একটা বিশের মধ্যে নামাজ পড়ে দিব। এবং আপনারা যারা সম্ভব হয় আমরা নামাজের পরে মোনাজাতে ইয়ে করবো, আর মিলাদ হবে না আজকে আর। এবং যারা সম্ভব হয়, যদি বেশি সমস্যা না হয় তাহলে বাসায় যে নফল ইবাদতগুলো বেশি করবেন, পরিস্থিতির কারণে আর কি, এগুলো বারবার উপর থেকে অনেক ইয়ে আসতেছে। তারপর আমরা আল্লাহর দরবারে দোয়া কামনা করি। অবশ্যই আমরা গুনাহগার, আমাদের দিকে না তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পূর্ণ বান্দা, যারা নেককার, ইমানদার, আল্লাহর ওলি যারা আছে, আল্লাহ কারো না কারো উসিলা আল্লাহ আমাদের দেশকে হেফাজত করবে। সবাই বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম, আজকে শাবান মাসের দ্বিতীয় জুমা, গত জুমা প্রথম জুমা শুরু হয়েছিল। আপনারা জানেন আগামী এই শাবান মাসের মধ্যে একটি বিশেষ রাত হলো লাইলাতুল বারাত, যেটাকে শবে বারাত বলা হয়। যাক, অনেকে অনেক বিশ্লেষণ অনেক কথা বলে, মূল জিনিসটা হলো যতটুকু সম্ভব যে ভালো জিনিস যতটুকু আমল করা যায় ততটুকুই ভালো। এই মাহ শাবান মাসে লাইলাতুন নিসফু মিন শাবান, হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাতে, দিবাগত রাত, তার মানে দিন শেষ হয়ে যায়, রাত যখন শুরু হয়ে যায়, লাইলাতুন নিসফু মিন শাবান, চোদ্দ তারিখ শেষ হয়ে পনেরো তারিখ যখন পরে রাতে, সেই রাত একটা মহিমা মহা মহিমান্বিত রাত মুসলমানদের জন্য, একজন ইমানদারদের জন্য, একজন মুত্তাকি যারা আল্লাহ ওয়ালার জন্য। কারণ হাদিস শরীফে রয়েছে এই যত নেক কাজ, যত পুণ্য কাজ, একজন ইমানদার, একজন মুত্তাকি, তার জন্য হলো এটা একটা হারানো রত্নের মতো। বলেন না সুবহানাল্লাহ। কারণ মানুষ তার জীবনে যত মূল্যবান জিনিস হারিয়ে যায়, সেটা খোঁজার জন্য, পাওয়ার জন্য সে তত পাগল হয়ে যায়। ঠিক কিনা বলেন? নাই। একজন মুমিন বা একটা মানুষের তার প্রয়োজনীয় যত মূল্যবান জিনিসটা যত হারিয়ে যায়, ওই জিনিসটা পাওয়ার জন্য সে তত পাগল হয়ে যায়। আপনি দেখবেন যে এক টাকা দুই টাকা হারিয়ে গেলে আমাদের অত গায়ে লাগবে না, কিন্তু এটা যদি বাড়তে থাকে পাঁচশো টাকার একটা নোট হয়ে যায়, বা এক হাজার টাকার একটা নোট হয়ে যায়, বা অনেকের একটা চেক হারিয়ে যায়, এই জিনিসটা পাওয়ার জন্য মানুষ মানে যার প্রয়োজন দেখবেন অনেক বেকার অনেক কিছু করতে থাকে, খুঁজতে করে, তালাশ করে।
তো এই যে আমল, এই আমল জিনিসটা হলো যে কোনোভাবেই হোক একজন ইমানদার মুত্তাকি যারা আল্লাহওয়ালাকে বেশি ভালোবাসে, আল্লাহওয়ালাকে আল্লাহকে যারা বেশি ভয় করে মহব্বত করে, তারা যখনই যে কোনো ভালো কাজ পায় সেটা করার জন্য তারা বেকারার হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই শাবান মাসের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস, প্রত্যেকটা মাসই ফজিলতপূর্ণ। গত সপ্তাহে বলেছিলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরেকটা হাদিস শরীফ বলি, হযরত আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত আহাব্বা শুহুর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবানান সুম্মা ইয়াসিলুহু বিরমাদান। বলেন না সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বাইহাকি শরীফের হাদিস, হাদিস নম্বর উনিশ, পৃষ্ঠা একশো তেরো নম্বরে এই হাদিস শরীফ উল্লেখ রয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আহাব্বা শুহুরি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান একটা মাসকে খুব বেশি মহাব্বত করতেন। বলতেছেন আইয়াসুমুহু শাবান, এই মাসটা এত মহাব্বত করতেন যিনি এই মাসে উনি অনেক বেশি নফল রোজা রাখতেন। বলেন না সুবহানাল্লাহ। গত শুক্রবার একটা হাদিস শরীফে বলেছিলাম যে হযরত উসামা বিন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস শরীফ বর্ণিত হয়েছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে রমজানের পরে এত বেশি নফল ইবাদত, বেশি নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এই মাসটা সবচেয়ে বরকতপূর্ণ মাস, প্রতিটা মাসই বরকতপূর্ণ, কিন্তু রমজানের পূর্বে এই শাবান মাসকে প্রস্তুতির মাস বলা হয়েছে। যে রমজান মাস আসতেছে, সারাদিন রোজা রাখতে হবে, অনেক ইবাদত করতে হবে, যতটুকু সম্ভব হালালভাবে থাকতে হবে, চলতে হবে, অনেক কিছু। এটাকে পরিপূর্ণ করার জন্য এই শাবান মাসের নবীজি এত নফল রোজা রাখতেন। কখনো রাখতেন বেশি বেশি, কখনো আবার মাঝে মাঝে ছাড়তেন। তো এই নফল রোজা এত ফজিলতপূর্ণ, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এত রোজা কেন রাখেন? নবীজি বললেন যে শাবান মাসে আল্লাহর দরবারে আমলগুলাকে যখন তোলা হবে, আমি নবী আশা করি যে ওই অবস্থায় যেন আমি রোজাদার অবস্থায় থাকি। বলি সুবহানাল্লাহ। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আইয়াসুমুহু শাবান, নবীজি সবচেয়ে এই শাবান মাসে এত বেশি রোজা রাখতেন। সুম্মা ইয়াসিলুহু বিরমাদান, রোজা রাখতে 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 শেষ মুহূর্তে দেখেন রমজান চলে আসতে। বলেন না সুবহানাল্লাহ। আমরা বুঝতেই পারতাম না যে কখন রমজান চলে আসলো। নবীজির এই রোজা রাখা অবস্থায় দেখে আমরা রমজানের কথা ভুলে যেতাম। আর এই রোজা রাখতে রাখতে নবীজি দেখতেন কি সামনেই তার দুই দিন পর আর তিন দিন পর শাবান মাসে লাইলাতুল নিসফি মিন শাবান, হাদিসের অনেক বর্ণিত রয়েছে, রাসূল পাক এত নফল ইবাদত করতেন, সাহাবায়ে কেরাম এত নফল ইবাদত বন্দিগি করতেন, রমজান যে চলে আসতে এটা তখন আর তাদের কষ্ট লাগতো না। দেখতেন আমরা যারা রমজান মাসের প্রথম দুই একটা রোজা রাখে অনেক কষ্ট হয়, কারণ সারা এগারো মাস খায়া খায়া অভ্যাস হয়ে গেছে, আজকে হঠাৎ করে সারাদিন না খেয়ে অভ্যাস অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু ফরজ রোজা তো সেজন্যই। তো সেই জন্যই যারা মুত্তাকি আল্লাহওয়ালা, তারা এই সমস্ত নফল ইবাদত বন্দিগিগুলো করে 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 অভ্যাস হয়ে গেলে তখন আর তাদের কাছে রমজানের রোজা সহ অন্যান্য আমল করতে এত কষ্ট লাগে না। যেমন যারা নফল ইবাদত, যারা নফল নামাজ বেশি পড়ে, দেখবেন ফরজ নামাজ তাদের কাছে ছাড়তে আর ভালো লাগে না, মসজিদে সবার আগে চলে আসে।
এখানে না হোক যেখানে সম্ভব হয়, প্রয়োজনে গাড়ি থেকে নেমে আগে ফরজ নামাজ আদায় করে, যারা বেশি বেশি সম্ভব নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, দেখবেন তাদের কাছে শুধু নামাজ পড়তেই ভালো লাগে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ফের ইরশাদের বর্ণিত হওয়ার পর মুফাসসির কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ব্যাখ্যা তাফসীর করেছেন যে একজন ইমানদারের তার ইমান কতটুকু সবল আছে এই জিনিসটা বোঝার জন্য সবচেয়ে বড় জিনিস হলো, যদি তার ভালো কাজ করার প্রতি আগ্রহ থাকে তাহলে বুঝতে হবে তার ইমান ইমানটা তাজা হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। আর যদি তার ভালো কাজ করার আগ্রহ না থাকে এবং তার বিপরীতে যদি খারাপ কাজ করার আগ্রহ বেড়ে যায়, তখন মনে করতে হবে তার ইমান আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইমান সবল রেখে নেক আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আরেকটি হাদিস শরীফ আমি বলেই বলছি, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফারান হাসাদান। তার পূর্বে একটি কথা বলে নিচ্ছি, কারণ আমি খুতবাতে বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আজকের এই বর্তমান বিশ্বে দেখবেন এই মুসলমান, আমরা যারা মুসলমান রয়েছি, একদিকে যেমন আমরা গর্ববোধ করছি, অন্যদিকে দেখবেন আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের ধর্ম, আমাদের কর্ম থেকে আমরা পিছিয়ে যাওয়ার কারণেই দেখবেন অনেকে আবার আমাদেরই সমালোচনা করছেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি, মানুষের মধ্যে, আমার এই সৃষ্টি জগতের মধ্যে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হইলা সর্বোত্তম জাতি, বলেন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো বান্দাদেরকে বলেছেন, ঘোষণা দিয়েছেন তোমরা সর্ব খায়রুন, এটা হলো বাবে তাফিলের, বাবে তাফদিলের মাসদার, যে তোমরা সর্বোত্তম জাতি যদি কয়েকটা কাজ করে, কয়েকটা কাজের মধ্যে অন্যতম হলো খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য, তোমরা যদি একটা দুইটা কাজ করো, এই দুইটা কাজ যারা করবে তারা হলো সর্বোত্তম জাতি। কোন দুইটা কাজ? খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ, যদি তারা সৎ কাজের আদেশ করে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তারা যদি কি করে, অসৎ কাজ, খারাপ কাজ, মন্দ কাজ, যত প্রকার নাজায়েজ কাজ থেকে যখন মানুষকে বিরত করবে, এই দুইটা কাজ যারা করবে তারা হলো সর্বোত্তম জাতি, বলেন না সুবহানাল্লাহ। ইতিহাস বিশ্লেষণ এবং ইসলাম এমন একটি ধর্ম, মুসলমানদের এই আচার আচরণ, এই ব্যবহার, কালচার, এই কৃষ্টি এরকম।